আমাদের জীবনটা শহর কেন্দ্রিক হওয়ার কারণে আসলে আমরা গ্রামে গেলে অন্যরকম একটা পরিবেশ পাই। একদম নির্মল বাতাস, সুন্দর পরিবেশ, যেখানে নেই কোনো ধোঁয়া, নেই কোনো যানজট, নেই কোনো শব্দ দূষণ। এই একটা গ্রামের দৃশ্য। আপনার যখনই মন খারাপ থাকবে আপনি অবশ্যই গ্রামে চলে যাবেন। সাথে দেখেন যে গ্রামের মানুষের যে জীবন জীবিকার তাগিদে যে যারা দিন শুরু হলে আসলে তাদের জীবন এবং জীবিকার তাগিদে শহরমুখী হয়ে থাকে, তাদের জন্য ছোট্ট একটা দৃশ্য দেখেন, রাস্তাটা কি সুন্দর বাঁকা করে চলে গেছে। সাথে তো আসলে প্রকৃতির যে শব্দ আছে, পাখির ডাক আছে, একটা অশান্ত একটা পরিবেশ আসলে দেখার মতো পরিবেশ, চোখে দেখার মতো পরিবেশ। এগুলো পরিবেশ আসলে আমরা মিস করি। সাধারণত আমরা যেহেতু গ্রামে যাওয়া হয় না, শহর কেন্দ্রিক হওয়ার কারণে, ব্যস্ততার কারণে, শহরে থাকার কারণে আসলে আমাদের জীবনটা একদম যান্ত্রিক হয়ে গেছে, রোবটের মতন হয়ে গেছে। কিন্তু যখন আমরা গ্রামে যাই, এই যে নির্মল বাতাস, বাঁশবাগান, রাস্তার ধারে বাঁশবাগান, বাঁশবাগানের পাতাগুলো নড়ছে, এগুলো কিন্তু আমরা অনেক মিস করি। এজন্য আমাদের সবাইকে অবশ্যই গ্রামের দিক যেতে হবে এবং দেখেন যে রাস্তা দেখেন মানুষের মানুষের চলাচল একদম কম। কিন্তু তারপরে দেখেন মেঠো পথের জায়গায় আসলে পিছলা পথ হয়ে গেছে। গ্রামও কিন্তু আস্তে আস্তে শহর কেন্দ্রিক হয়ে যাচ্ছে। কিন্তু তারপরেও গ্রামের পরিবেশটা একটু অন্যরকম। এটা আসলে মূল যে বিষয়টা আসলে মোটামুটি এখানে এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি যে গ্রামের যে সুন্দর পরিবেশ, প্রকৃতি, বিশুদ্ধ বাতাস, বিশুদ্ধ পানি, সেই সাথে মোটামুটি একটা অন্যরকম একটা পরিবেশ ফিল করে। তা ভাবলাম একটু গ্রামের পরিবেশ নিয়ে একটু ভিডিও করি। এটা ছিল আজকে মোটামুটি গ্রামের পরিবেশ। এবং শীতকালে তো আসলে সবাই আমরা গ্রামে যাই, সেখানে শীতের গ্রামে যে পিঠা পুলি যে আয়োজন হয় তাতে আমরা অংশগ্রহণ করি। দেখেন এই যে ছোট্ট একটা গাছ, নিম গাছ, নিম গাছের যে বাতাস, এটা স্বাস্থ্যসম্মত, হ্যাঁ? এই যে মোটামুটি এটা দেখেন বাতাস পড়ছে, এই শীতের ভিতরে যে বাতাস, এটা আসলে কল্পনা করা যায়? এই বাতাসটা আসলে লাগছে না, কিন্তু কিন্তু তারপরেও যে বাতাসটা যে একদম বিশুদ্ধ বাতাস দেখলেই বোঝা যায় যে সবাই হাসছে আসলে। সাথে মেঠো পথ, মানুষরা তাদের জীবন জীবিকার তাগিদে শহরমুখী হচ্ছে, কেউ ব্যস্ততার কারণে কাজে ছুটছে আসলে। এটাই কিন্তু গ্রামের পরিবেশ। আর আমরা আসলে শহরকেন্দ্রিক হওয়ার কারণে কিন্তু এগুলো পরিবেশ দেখতে পাই না শহরে। শহরে মানুষের সাথে মানুষের সম্পর্ক নাই। মানুষের সাথে মানুষের একটা ভ্রাতৃত্বের যে একটা বন্ধন সেটা কিন্তু নাই। কিন্তু সেটা কিন্তু গ্রামে গেলে বোঝা যায়। এই যে বাঁশবাগানে দেখেন বাতাস কি সুন্দর বইছে এবং বাঁশগুলো হেলে দুলে সবাইকে স্বাগত জানাচ্ছে। এ দেখেন ছোট্ট মেঠো পথ, একদম পথটা একদম রাস্তার ব্যাকা হয়ে গেছে। এই যে এগুলো দৃশ্যই আপনি যখন গ্রামে যাবেন তখন আপনার অনেক ভালো লাগবে। প্রাণ জোরে নিঃশ্বাস নেবেন এবং আস্তে, আস্তে নিঃশ্বাস ছাড়বেন। তখন গর্ব করে বলবেন যে এটাই আমার দেশ, এটাই আমার গ্রাম। দূর থেকে দেখেন যে কুয়াশার যে ভাব দেখা যাচ্ছে, নদী জমিতে ধান লাগানো হবে সেজন্য প্রিপারেশন করা হচ্ছে। এই যে বাঁশের ঝাড়, বাঁশের বাগান, যেটা সাধারণত বাঁশের বাগান কিন্তু সাধারণত গ্রাম অঞ্চলে কিন্তু কবরস্থানে হয়ে থাকে। এখানে সাধারণত কেউ যায় না। তারপরে যে প্রকৃতি বলে একটা কথা।